শাহজাহান সিরাজ কর্তৃক আয়োজিত আজকের এই সভার সম্মানিত সভাপতি, উনসত্তরের গণঅভ্যুত্থানের অন্যতম নেতা, একসময়ের ডাকসুর নেতা, জাসদ শাহজাহান সিরাজের সভাপতি মোয়াজ্জেম হোসেন খান মজলিস, এখানে উপস্থিত আছেন সাবেক রাষ্ট্রদূত, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক ডক্টর নীলচন্দ্র ভৌমিক, উপস্থিত আছেন জাতীয় সমাজতান্ত্রিক দল শাহজাহান সিরাজ এই দলের সাধারণ সম্পাদক, বর্ষিয়ান রাজনীতিবিদ, ত্যাগী নেতা এম এ জলিল, অন্যান্য দলের শীর্ষ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম, হিন্দুদেরকে আদাব। আমি উনিশশো উনআশি সনের দিকে জাসদ সমর্থিত ছাত্রলীগের আমার ইউনিয়নের সভাপতি ছিলাম। পরবর্তীতে আমাদের উপজেলা ছাত্রলীগের অর্থ বিষয়ক সম্পাদক ছিলাম। এক পর্যায়ে আমি উনিশশো নব্বই সনের তেসরা মার্চ স্বাধীনতার ইশতেহার পাঠ দিবসের দিন কাকরাইল মোড়ের কাছে যে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার ইনস্টিটিউট যে প্রতিষ্ঠান, তখন ওটা খালি ছিল, ওখানে জাসদের সম্মেলন হয়েছিল। সেই সম্মেলনে শাহজাহান সিরাজ সভাপতি নির্বাচিত হয়েছিল। একই কমিটির আমি দপ্তর সম্পাদক ছিলাম। যেহেতু দপ্তর সম্পাদক করে শাহজাহান ভাইয়ের সাথে আমার অনেক স্মৃতি, আমি ওনার সাথে থাকলাম এবং ওনার বাসায় ছিলাম দীর্ঘদিন। বিভিন্ন রাজনৈতিক দলের শীর্ষ নেতারা এখানে আছেন, আমার কথায় কোনো মনে কষ্ট নেবেন না। আমি প্রেক্ষাপট বিবেচনায় কৌশলগত বক্তব্য রাখার পক্ষে বলেছি মাত্র। এই মুহূর্তে আমরা এমন কোনো কথা বলবো না যাতে বিতর্কের সৃষ্টি হয়, বা বলতে গেলেও আমাকে ই নিয়ে বি নিয়ে কৌশলে বলতে হবে পরিস্থিতির কারণে। আর আপনি যদি বেশি সাহসী হন, আপনার দলের একটা সভা ডাকেন, সেই সভায় আপনি যা ইচ্ছা তা বলেন, আপনার কেউ বলবে না। সাধারণত আজকের আজকের এটা হচ্ছে না, এটা দায়িত্ব আছে জাসদ শাহজাহান সিরাজের সভা, অন্যরা অতিথি, আপনারা সংক্ষেপে বক্তব্য রাখবেন এবং কিছু চুম্বক মৌলিক কথা বলবেন। এটা আপনি আপনি আপনার অভিপ্রায়, আপনার ইচ্ছা, আপনার দলের বক্তব্য এখানে দেখে তখন এটা
আপনি কি আপনি কি ব্যানার দিকে বক্তব্য দিচ্ছেন? ব্যানারে লেখা বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে আমাদের করণীয়।
হোক। আবার আবার আবার
না, এটা ডিলেট করেন তাহলে।
ওইটাও ঠিক আছে। আপনি না,
আপনি সার্ভিস দিয়ে না, আপনার বক্তব্য আপনি দেন। আপনি এখানে আপনার মতো বিজ্ঞ সবাই এখানে, এখানে সবাই বিএনপি সিনিয়র সবাই।
আরে আমরা অনেক বিপ্লব ছিলাম, আমরা অনেক আন্দোলন করেছি, অনেক আন্দোলন করেছি, হ্যাঁ করছি।
কি আন্দোলন হয় আমরা কি করে জেল খাচ্ছি? আপনার বাংলাদেশে এমন কোন বিভাগে জেল আমরা খাটি না।
আরে আরে আমি সবাই চিনি, আমরা আমার চেনা বিষয় না।
কি বলেন?
আজকে যে এখানে এখানে যে ফেনী সমিতি ঢাকার মিলনায়তনে সভা করছেন, আমি আমি এই সংগঠনেরও সদ্য সাবেক কর্মকর্তা।
ফিট বানায় রাজনীতি করেন। আপনি ফিট বানায় রাজনীতি করেন,
এখন একটা অন্তর্বর্তীকালীন কমিটি আছে, সামনে নির্বাচন হবে, আমি ফেনী সমিতিরও কর্মকর্তা। আচ্ছা সেটা না, এখন আমরা আমরা বর্তমানে জাতীয় সমাজতান্ত্রিক দল শাহজাহান সিরাজটাকে সারা বাংলাদেশে সংগঠিত করার চিন্তায় এবং কাজে মগ্ন আছি।
ফিট বানায় রাজনীতি করেন।
দলটাকে শাহজাহান সিরাজ থাকাকালীন যেরকম ছিল সারা দেশে, শাহজাহান সিরাজের অবর্তমানে জলিল ভাই আমার সাথে ছিল, আমিও শাহজাহান ভাইয়ের সাথে ছিলাম এবং কেন্দ্রীয় কমিটির দপ্তর সম্পাদক ছিলাম। আমরা সেটা না, এখন তো অনেকে মারা গেছে, অনেকে নাই, এখন নতুন নতুন লোক তো জাসদ শাহজাহান সিরাজ করতে আসবে বা করবে। করার জন্য আমরা রাস্তা তৈরি করতে হবে। সারা দেশে জাসদ শাহজাহান সিরাজকে কিভাবে সংগঠিত করা যায় আমরা আপাতত সেই কাজটি করব। এক। দ্বিতীয়ত, রাজনৈতিক কথা বলতে গেলে গত সপ্তাহে অন্তর্বর্তীকালীন সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব দুটি শক্ত কথা বলেছেন। উনি অতি শিক্ষিত লোক, পরে ওনার কথা হয়তো অনেকে বোঝে না অথবা বুঝলেও না বোঝার সেই হিসাবে থাকে। উনি বলেছেন ভয়াবহ পরিস্থিতির জন্য প্রস্তুত হন বা প্রস্তুত থাকেন। এটা দিয়ে উনি কি ইঙ্গিত করেছেন? ভয়াবহ পরিস্থিতির জন্য প্রস্তুত থাকেন। আরেকটা বলেছে বিদেশি শক্তি, দেশীয় শক্তি, দুইটা শক্তি সমন্বয়ে শক্তিশালী আঘাত আসবে। তোর মধ্যেও আমরা অনড় আছি। আমরা দুই হাজার ছাব্বিশের ফেব্রুয়ারির প্রথমার্ধে আমরা নির্বাচন করব। আমরাও নির্বাচন চাই। জাসদ শাহজাহান সিরাজ আগামী ফেব্রুয়ারি মাসে অনুষ্ঠিতব্য সেই নির্বাচন আমরাও চাই। কিন্তু যারা বাংলাদেশে বর্তমানে নিজেদেরকে বড় রাজনৈতিক দল দাবি করছেন অথবা যারা ক্ষমতায় চলে গেছেন, তারা নিজেদের মধ্যে পরস্পর বিরোধী বক্তব্য প্রতিদিন শোনা যাচ্ছে। জুলাই সনদ নিয়ে বিতর্ক হচ্ছে, দুই তিনটা দলের একজনের একদিকে অবস্থান। জুলাই গণ অভ্যুত্থানে যারা নেতৃত্ব দিয়েছে সে এনসিপি, তারা বলেছে, তারা তো জুলাই সনদে একবার সই করেনি, তারা নির্বাচনে যাবে না। জামাতে ইসলাম পিয়ার পদ্ধতির কথা বলছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি জুলাই সনদ যেভাবে পাশ হয়েছে তারা নোট অফ ডিসেন্ট দিয়েছিল, সেগুলো অন্তর্ভুক্ত করে নাই, এই জন্য তারা গোস্বা। বর্তমান প্রেক্ষাপটে অনেক বক্তা আছে, আমি বক্তব্য এই জন্য দীর্ঘায়িত করবো না, আমি শেষ করে ফেলছি একেবারে। যে বিএনপিও হলো গোস্বা, এইভাবে যদি চলতে থাকে তাহলে ফেব্রুয়ারিতে যে নির্বাচনের কথা বলা হচ্ছে সেটা অনিশ্চিত হয়ে যাবে। আর এই নির্বাচন যদি না হয় তাহলে গণতন্ত্রের যে ধারা সূচনা হয়েছে আমরা মনে করেছিলাম সেটা ভেস্তে যাবে। পরিশেষে আমি আমার কিছু কথায় কেউ মনে কষ্ট নিয়ে থাকলে আমি ক্ষমা প্রার্থী। আমি আপনাদেরকে আঘাত করার জন্য এটা বলি নাই, বর্তমান প্রেক্ষাপটে পরিস্থিতির কারণে আমি সেটা বলেছি। জলিল ভাই অত্যন্ত ভালো লোক, আমাদের সভাপতি অত্যন্ত ভালো লোক এবং দুজনই খুব ভালো সংগঠক। আমিও আগে থেকে ছিলাম জলিল ভাইয়ের সাথে, এখনো আছি। জলিল ভাইকে আমি খুব পছন্দ করি, থাকবো। এখন আমরা জাতীয় সমাজতান্ত্রিক দল শাহজাহান সিরাজের বাংলাদেশের অনেক জেলায় কমিটি ছিল, সেই কমিটির লোকগুলোকে আমরা পুনর্জীবিত করব এবং আমাদের সাথে নিয়ে আসবো এবং আমরা অচিরেই সারা দেশ চষে বেড়াবো, বিভিন্ন জেলায় যাবো, কে কোথায় আছে ঠিকানা নিয়ে দলটাকে আমরা সংগঠিত করবো। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।